তোমার কি হয়েছে কার্তিকি? আমি সকাল থেকে ফোন করছি, কেন ফোন তুলছো না তুমি? শোনো, ওইসব নেকামি আমার কাছে করো না, তোমার ব্যাপারে সব জানতে পেরে গেছি। তুমি কি ভেবেছিলে এভাবে দিনের পর দিন আমাকে ঠকিয়ে যাবে আর আমি কিচ্ছু জানতে পারবো না? কেন আজকে এই ধরনের কথা? আমি এমন কি করেছি? তোমার ভাব দেখে তো বোঝাই যায় না যে তুমি ভিখারির ছেলে, কিন্তু আমি সবই জানতে পেরে গেছি। সবকিছু ওই ল্যাংচাই বলেছে, তা তো আমি ঠিকই বুঝতে পারছি। দাঁড়া, তোকেও আমি দেখছি। আমি গরিব হতে পারি কার্তিকি, তবে তোমার উপর থেকে আমার ভালোবাসা এক বিন্দু কমবে না কার্তিকি। গরিব লোকের আবার বড় বড় ভাষণ দেখো। তুমি কি আমার ওই সকালের নাস্তাটা দিতে পারবে? আমার সকালের নাস্তা দিতে 500 টাকা খরচ হবে। তুমি তো কামাও 500 টাকা, আমাকে দেখবে কি করে? আবার সত্য ভালোবাসা নিয়ে এসছে। এক্ষুনি চলে যাও, কোনোদিন আমার চোখের সামনে আসবে না, আমাকে ফোনও করবে না। জারোয়া বেটা জারোয়া, ভিখারি ঘরের ছেলে হয়ে বড় লোকের মেয়েদেরকে পটিয়ে বেড়াচ্ছে। আমার কপালটা কত ভালো যে ল্যাংচার সঙ্গে কথা হলো, নইলে তো ভিখারির সঙ্গে আমার বিয়েই হয়ে যেত। ল্যাংচা, তুই আমার প্রাণের বন্ধু হয়ে এইভাবে করে আমার ঘাড়ে পোদ মারলি, তোকেও কিন্তু ছাড়বো না। ও সোনা, চাঁদের কোনা, মিষ্টি করে একটি হাসি দাও না। তোমাকে পেয়ে আমি যত খুশি আছি, আজ পর্যন্ত তোমায় আমি ভালোবাসি, মন মানে না। ও সোনা, ও জান, ও কলিজি, আসো সোনা আসো, আমার বুকটা জড়িয়ে বুকটাকে শীতল করে দাও সোনা। এই বুকটা যে অনেক দিন ধরে বেকল হয়ে আছে, তোমার মতো বুড়ি আজ পর্যন্ত স্পর্শ পাইনি গো। চুপ করো দুষ্টু, আমি এখন বাড়ি যাব, আবার মাঝে বকাবকি করবে। ল্যাংচা কন্ট্রোল কন্ট্রোল, আজ না হয় কাল হবে রে বোকা, বাড়ি যেতে দে, বেশি লকপক করিস না, নইলে এটাও গায়ে ঢুকে যাবে। তা সোনা গো বলছি, শুরু শুরু ভালোবাসা, ওই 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 একটা চুম্মা দিয়ে দাও না সোনা গালে আমার।
বলেন কি?
না, পরে দেবো, আজকে আমি বাড়ি গেলাম। কি রে গুদমানি ভাই, আমার খুশিতে তো সহ্য হয় না, এটাকে আবার কেড়ে নিস না, তোর বালটা সব কামিয়ে দিব। ওরে মানে মানে মাল তো পটে গেছে রে, হাই লা লা হাই লা লা হাই, কাকে দিবি তোর মন রে, কাকে দিবি তোর মন। তোমাকে প্রথম দেখে এত ভালো লেগেছে। না, ছেলেটা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, গাড়ি আছে, বাড়ি আছে, আর আর আমি তো সব নিজের চোখে দেখে এসেছি। না, আমি তাকেই বিয়ে করব।
তুই যে আমার জীবন থেকে গার্লফ্রেন্ডটাকে কেড়ে নিলি বে, তোর আমি কি দোষ করেছিলাম? তোর কি পাকা ধানে মুততে গেছিলাম? শালা সব মাল তো তুই পটাইছি বে। তোর মালকে কেড়ে নিলাম মানে? তোর মাল তো আমার কাছে নিজে থেকে এসেছে। ভ্যানার ভ্যানার করিস না, ভালো কথা বলছি। এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, নইলে মারতে মারতে লাল করে দিব তোকে। দেখ ল্যাংচা, অতিবার বাড়িস না, তোর ক্ষমতা নাই যে আমার সঙ্গে তুই মারপিটে পেরে যাবি। তুই চলে যা, তুই আমার বাড়ি ঘর থেকে এখনই চলে যা, তোর সঙ্গে আমার কোনো বন্ধুত্ব নেই। তুই পটা না বে, তুই একটা কেন হাজারটা মাল পটা, তাই বলে কি আমার মালটাকে কাটবি? তোর ওই বিড়ালের মতো চেহারা আমার সামনে নিয়ে আসিস না তো, বাড়ি যা। জেনে রেখে দে, আজকের মতো যদি আমার কেউ দুশ্মন হয় একমাত্র তুই। যা যা যা, দেখা আছে, দেখে নিব তোকে, আর কত ক্ষমতা তাও জানি। তুমি যদি আমাকে ভালো নাই বাসতে তাহলে কেন তোমার মনটা আমায় দিলে? দেখো তোমার ভাই তো আমার বন্ধু হয়, তুমি তো এটা ভালো করে জানো, আর ও সব কিছু জানতে পেরে গেছে, তারপরও তোমাকে কি করে ভালোবাসবো বলো? আমি কিছু জানি না, তুমি আমাকে ভালোবেসে তো আমাকেই ভালোবাসবে। চলো আজকে আমাকে ফুচকা খাওয়াবে। যাবে নিয়ে বলো। আমার দুঃখ কি তুমি বুঝবে? তুমি তো নিজের দিক ধরে থাকবে। একটা টাকা নেই পকেটে, ফুচকা কোন থেকে খাওয়াবো বলো তো? আমি জানি না, তুমি বাড়ি থেকে টাকা নিয়ে এসো। দুলবালা বলতি তো টাকা নেই, কে টাকা দিবে বাড়িতে? তোমার বাবা? আমার বাবা কেন দিবে, তোমার বাবা দিবে। বালা এত দিক আত্মা ফেটে গেলাম, এখন বাবা কি টাকা দেবে? এখানে অপেক্ষা করো, আমি টাকা নিয়ে আসছি। কি হলো, কিছু বলতো না? তোর মাকে 100 টাকা কি করবে? শালাকে উঠিয়ে আচ্ছা দিয়ে দিব। যা তোর দাদিকে বলবি 10 টাকা দিবে। দুলবালা খালি 10 টাকা 10 টাকা 10 টাকা দিয়ে কি পাওয়া যায়? একটা লজেন, আমি 10 টাকা নিবো না, 100 টাকা দাও।
जय हिंद दोस्तों।
ওরে আমার কলেজের টুকরা ছেলে, 100 টাকা নিবি বাবা? থাম,
हंसता है तू तो गया बेटे।
ক টাকা নিবি বললি আর একবার বল দেখি। বাবা 100 টাকা, 100। নে, নে, শালা নে, 100 টাকা নিবি না, নে। শালা দিন গেলে একটা কাজ করে না, এই বাতে টাকা, ওই বাতে টাকা, ওই বাতে টাকা। তোর বাপ কি এখানে ব্যাংক খুলে রেখেছে বে? যা আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা। তোর মানে রুনি টাকা দিবে না বলে না। তুই থাক ঘরে, আমি বেরিয়ে গেলাম। ল্যাংচা, তুই আমার গার্লফ্রেন্ডকে কেড়ে নিয়েছিস, আমি আর তোকে ছাড়বো না রে ল্যাংচা।
ওই বালি বাবাটা আমাকে তুলে কি খেদালে কি দিল। আমি বলে হয় না, টানতে তালাতে আমি মারবো। ও আমার কলেজের দাদুটাকে মেরেছে। আয় ভাই আয়, আমার একটু বুকে আয় তো। লেওরা, আমি যাবো না, আমাকে কালি মালা। মন খারাপ করিস না, তোর দাদু বাজার থেকে ফিরুক, আমি বলছি। মুখটা বাংলা পাতের মতো কেন, কি হয়েছে? বালার বাবাকে গিয়ে বললাম আমাকে 100 টাকা দাও, শান্তির ছেলেটা টাকা দিল না দিল না, সঙ্গে উদুম চালানি দিয়ে দিল। হ্যাঁ রে পাগল, তোকে 100 টাকা তোর বাবা কি করে দিবে বলতো? সারাদিন মিস্ত্রির কাজ করলে তো মাত্র 500 টাকা পায়, আর তোকে 100 টাকা দিয়ে দিলে কি করে হবে? তুই ঠিকই বলেছিস, আমি আর বাবার কাছে টাকা চাইবো না। লেওলা, কাল থেকে পেপসি বিক্রি করবো। ঠিক বলেছিস, পেপসি বিক্রি করলে তো রোজগার ভালো হবে, চল সঙ্গে মিলে করবো। কি বললি? আমরা তাহলে দুজন সঙ্গে মিলে ব্যবসা করবি পেপসির? হ্যাঁ রে হ্যাঁ, আমরা দুজন মিলে পেপসি বিক্রি করবো। ঠিক আছে চল তাহলে পেপসি নিয়ে আসি। দাদা, আপনাদের অর্ডারটা কি কি হবে? তোর মায়ের পেট থেকে কি আমি বেরিয়েছিলাম? দাদা বলে বেড়াচ্ছে। স্যার বল। সরি স্যার, আমার ভুল হয়েছে, আপনাদের অর্ডারটা একটু বলবেন? যা যা, দুটো কোল্ড কফি নিয়ে আসবি।
अच्छा।
হ্যাঁ গো, তোমার কি হয়েছে? তখন থেকে হেসেই যাচ্ছ হেসেই যাচ্ছ। তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। এরকমের একটা আমার হাজবেন্ড হওয়া দরকার ছিল। I love you so much. I love you too সোনা, I love you জানাম, I love you সোনা, I love you two সোনা। হয়েছে হয়েছে, এটা হোটেল, তোমার বাড়ি না। তা তুমি আবার আমাকে ছেড়ে চলে যাবে না তো? তোমার যদি অতই অবিশ্বাস হয়, নাও আমার বুকটা ফেটে দেখো, ল্যাংচা ছাড়া আর কিচ্ছু পাবে না। মন বড় লজ্জা করে, দু চোখ ভরে বৃষ্টি ঝরে, টাকা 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 টাকা। বেশি ঢং করো না, গিয়ে দেখো খাবারটা কি খবর। একদম শোনা, একদম তুমি বলবে আর আমি যাব না, এক্ষুনি যাচ্ছি।